হ্যালো ভিউয়ার্স, শাকিব খান জানাজায় আসলেন না কেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেন আসলেন না এ বিষয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করছেন। তো দেখেন,
শাকিব খানের ওর জানাজায় আমি আসবো না। আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, কেন আসবে না সে?
শাকিব খান কোথায় ছিলেন, লুকিয়ে নাকি অন্য কিছু? তো দেখেন, অনেকেই অনেকভাবে মন্তব্য করছেন। শাকিব খান বাংলা cinema সুপারস্টার, তার উপস্থিত মানেই আলোচনা। কিন্তু এই ঘটনা তাকে নিয়ে ভক্তদের মাঝে কৌতূহল সৃষ্টি করছে। বাট অনেকের মতে শাকিব খান গোপনে কোথায় ছিলেন, কেউ আবার বলছেন তিনি ইচ্ছা করে কারো চোখে পড়েননি।
ওর জানাজায় আমি আসবো না। আমি।
ঘটনা কি, আসুন বিষয়টি আলোচনা করি। হ্যালো ভাই ব্রাদার, কি হলো? I mean শোনা যায় শাকিব খান একটি বিশেষ অনুষ্ঠানে বা জানাজায় উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় তিনি সেখানে পৌঁছাননি অথবা কারোর নজরে পড়েননি। এই নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা এবং সোশ্যাল মিডিয়াতে কেউ লিখছেন শাকিব খান এত বড় তারকা, তাকে লুকানো অসম্ভব ব্যাপার। আরেকজনের মত হয়তো তিনি ইচ্ছা করেই দূরে থাকতে চেয়েছেন। এমনকি কেউ কেউ দাবি করছেন তিনি অন্য কোনো কাজে ব্যস্ত ছিলেন। হ্যালো ভাই ব্রাদার, তো দেখেন অনেকের অনেকেই প্রশ্ন তুলছেন তিনি কি আসলে সেখানে গিয়েছিলেন? যদি গিয়ে থাকেন তাহলে কেউ তাকে দেখেননি কেন? হ্যালো ভিউয়ার্স, তো দেখেন তার উপস্থিত এতটাই গোপন রাখা হয়েছিল যে যে কোনো সাধারণ দর্শকের পক্ষে তা জানা সম্ভব ছিল না। শাকিব খানের ভক্তরা এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ মনে করছেন এটা হয়তো তার একটি নতুন cinema প্রমোশনের একটি অংশ। I think Shakib খানের ঘনিষ্ঠ সূত্র মতে তিনি হয়তো নতুন সিনেমার শুটিং বা পরিকল্পনায় এতটাই ব্যস্ত ছিলেন যে যে সময় বের করা তার পক্ষে সম্ভব হয়নি, আর এই কারণে তিনি হয়তো এই বিতর্ক থেকে নিজেকে দূরে রেখেছেন। তবে এটা স্পষ্ট যে তিনি লুকানোর কোনো চেষ্টা করেননি। হ্যালো ভাই ব্রাদাররা, তাহলে কি শাকিব খান লুকিয়েছিলেন নাকি এটি একটি ভুল বোঝাবুঝি? সত্যটা হয়তো সময়ের সঙ্গে প্রকাশ পাবে। তবে শাকিব খান সব সময় আলোচনায় থাকে, আর এটাই তার জনপ্রিয়তার একটি বড় প্রমাণ। আপনার কি মনে হয় শাকিব খান লুকিয়েছিলেন নাকি এটি ছিল একটি তার পরিস্থিতির একটি অংশ? আপনার মতামত আমাদের সঙ্গেই শেয়ার করুন এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শাকিব খান এবং বাংলা সিনেমার আরো খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।